Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই একটি বিগ ব্রেকিং আপডেট বেরিয়ে এসেছে দেশের সমস্ত মহিলাদের জন্য, সমস্ত গরিব এবং দারিদ্র্য সীমার নিচে থাকা মহিলাদের জন্য একটি বিশাল বড় সুযোগ বেরিয়ে এসেছে। হ্যাঁ, প্রতি মাসে তাদের দেওয়া হবে ছ হাজার টাকা করে। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, প্রত্যেক মাস গেলেই তারা ছ হাজার টাকা করে পাবে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব কে দেবে এই টাকা, কাদেরকে দেওয়া হবে এবং কি করলেই বা আপনি এই টাকা পাবেন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেল ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এখানে বলা হচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে বাহাত্তর হাজার টাকা, জানালেন প্রিয়াঙ্কা গান্ধী। নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক দিয়েছেন রাহুল গান্ধী। দরিদ্র পরিবারের বাহাত্তর হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ক্ষমতায় এলে দেশের প্রায় কুড়ি শতাংশ পরিবারকে দেওয়া হবে সেই টাকা, এমনটাই জানিয়েছেন কংগ্রেস প্রেসিডেন্ট। রাহুলের সেই উদ্যোগের প্রশংসা করে প্রিয়াঙ্কা গান্ধী জানালেন, সবচেয়ে ভালো খবর হলো মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে ওই টাকা। মঙ্গলবার টুইটে লেখেন, কাছে সবথেকে খুশির বিষয় হলো এনওয়াইএওয়াই স্কিমে প্রত্যেক বছর মহিলাদের অ্যাকাউন্টে বাহাত্তর হাজার টাকা ঢুকবে। তাহলে বুঝতেই পারছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী একটি নতুন স্কিম, নতুন প্রতিশ্রুতি ঘোষণা করেছেন দেশবাসীর প্রতি, যেখানে জানিয়েছেন যে ক্ষমতায় আসলে প্রায় প্রতি মাসে ছ হাজার টাকা করে, অর্থাৎ প্রতি বছর বাহাত্তর হাজার টাকা দেওয়া হবে প্রতিটা মহিলাদের অ্যাকাউন্টে। সোমবার রাহুল গান্ধীর এই ঘোষণা করেন। এরপর মঙ্গলবার এই কথা জানান প্রিয়াঙ্কা। ওই দিন সাংবাদিক বৈঠক করে ওই স্কিম সংক্রান্ত প্রশ্নের উত্তর দেন রণদীপ সুরজেওয়ালা। তিনি জানান, এই স্কিমে সরাসরি লাভবান হবে প্রায় কুড়ি শতাংশ পরিবার। এই স্কিমে মহিলাদের কথা ভাবা হয়েছে বলেও জানান। সুরজেওয়ালার ব্যাখ্যা অনুযায়ী ওইসব পরিবারের মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে ওই টাকা। এই স্কিমে গ্রাম শহরের কোনো বিভেদ থাকবে না বলেও জানিয়েছেন তিনি। যে কোনো জায়গাতেই দরিদ্র পরিবারকে দেওয়া হবে এই টাকা। সোমবার রাহুলের ঘোষণা করেন, ক্ষমতায় এলে প্রায় কুড়ি শতাংশ গরিব পরিবারকে বছরে বাহাত্তর হাজার টাকা দেওয়া হবে। এই বাহাত্তর হাজার টাকাটা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টেও পড়বে। এতে প্রায় পাঁচ কোটি পরিবার উপকৃত হবেন। নতুন এই প্রকল্পের নাম হচ্ছে ন্যায়। রাহুল জানান, আমরা দুটি ভারত চাই না, ধনীদের জন্য এক দেশ, গরিবদের জন্য আরেক দেশ। এই আর্থিক বৈষম্য দূর করতেই কংগ্রেস সরকারের এই নতুন প্রকল্প। তাহলে বুঝতেই পারছেন, ভোটের আগে এক নতুন প্রতিশ্রুতি, নতুন প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। তিনি জানান যে ক্ষমতায় এলে আগামীকালে প্রতিটা মহিলাদের অ্যাকাউন্টে বছরে বাহাত্তর হাজার টাকা করে দেওয়া হবে। এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে যাদের পরিবার খুবই দারিদ্র, তাদের অ্যাকাউন্টে সরাসরি এই বাহাত্তর হাজার টাকা প্রতি বছর দেওয়া হবে, অর্থাৎ প্রতি মাসে ছ হাজার টাকা করে দেবে কংগ্রেস সরকার। এই প্রকল্পের আওতায় দেশের প্রায় পাঁচ কোটি দারিদ্র পরিবার উপকৃত হবেন বলে জানিয়েছেন। নতুন এই প্রকল্পের নাম হচ্ছে ন্যায় প্রকল্প। এই নতুন প্রকল্পের সূচনা করে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী দেশের মানুষকে কাছে টানতে চাইছে। আগামী লোকসভা নির্বাচনই বলে দেবে কে ক্ষমতায় আসবে। তাই সেই লোকসভা নির্বাচনের আগে দেশের মানুষকে কাছে টানতে এইরকম প্রতিশ্রুতি দিয়েছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। এইরকম প্রতিশ্রুতি দিয়ে কি আদৌ দেশবাসীকে কাছে টানতে পারবেন তিনি? এইরকম প্রতিশ্রুতি দিয়ে কি মানুষের মন জয় করতে পারবেন? এরকম প্রতিশ্রুতি দিয়ে কি লোকসভা নির্বাচনে জয়ী হতে পারবেন তিনি? এর পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে সেটিই হচ্ছে এখনকার সবচেয়ে বড় প্রশ্ন।
আদৌ কি কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী ক্ষমতায় আসতে পারবে, নাকি মোদী সরকার আবারও বাজিমাত করবে? এ ব্যাপারে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা। আমাদের এই তথ্য বা ইনফরমেশান বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটা দেশবাসীর কাছে পৌঁছে দেবেন। আপনার শেয়ার করা ভিডিওটি দেখবে এবং প্রতিটা দেশবাসী জানতে পারবে নতুন প্রকল্পের কথা। তাই ভিডিওটিকে অতি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.